প্রচার করতে দিয়েছিল না পতিত স্বৈরাচার। আমরা এবার দ্বিতীয় যে প্রেক্ষাপট, যে দ্বিতীয় থিম, সেটি দেখবার অপেক্ষায় আছি। দর্শক, আমরা কিন্তু যুক্ত হয়েছি এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। কেন্দ্রীয় শহীদ মিনারের আকাশে যে আলোর খেলা, সেখানে কিন্তু দেখানো হচ্ছে। এই এখন আমরা দেখছি শহীদ আবরারকে, বুয়েটের যে শিক্ষার্থী, আধিপত্যবাদের প্রথম শহীদ, আধিপত্যবাদের পরাধীনতার দিনগুনি শহীদ আবরার ফাহাদকে কিন্তু এখানে দেখানো হয়েছে। যে ভারত বিরোধী স্ট্যাটাস দেওয়ার কারণে, বাংলাদেশের নতজানু পররাষ্ট্রমন্ত্রীর পররাষ্ট্রনীতির সমালোচনা করার কারণে তাকে কত নির্মমভাবে যে হত্যা করা হয়েছে, সেই দৃশ্যে আবারও এইখানে আগত সমবেত মানুষকে নিয়ে যাবার কিন্তু চেষ্টা করা হচ্ছে এই ড্রোন শো এর মাধ্যমে, যেটি আগে থেকে আমাদেরকে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা আমাকে জানিয়েছিলেন যে চমক থাকবে। এই বিষয়গুলোই কিন্তু এই গনঅভুথান, এক মাসের গনঅভুথান কিভাবে এত মানুষ রাস্তায় নেমে আসলো, সেই দৃশ্যটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এখানে এখন দেখা হচ্ছে স্টেট স্পন্সর্ড লুটিং, অর্থাৎ গেল স্বৈরাচার আমলে যে লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, এর যারা মাস্টার মাইন্ড শেখ হাসিনা, সালমান এফ রহমান, তাদের ছবি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই সমস্ত এরা যে বাংলাদেশকে একদম অর্থনীতিকে ভেঙে দিয়ে গেছে, আজ বাংলাদেশের অর্থনীতির যে একটা নুজু অবস্থা যাদের হাত দিয়ে হয়েছে, সেই সাবেক পতিত প্রধানমন্ত্রী সালমান এফ রহমান সহ তাদের ছবি কিন্তু এখানে দেখানো হচ্ছে। দ্বিতীয়, এর পরের দৃশ্যপট দেখার আমরা অপেক্ষায় আছি। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন দর্শক, তাদের বলছি যে কেন্দ্রীয় শহীদ মিনারের আকাশ থেকে মূলত আমরা যুক্ত হয়েছি। আকাশে মূলত এই দৃশ্যপটগুলো দেখানো হয়েছে। এখানে দেখানো হচ্ছে লাইলাতুল ইলেকশন, অর্থাৎ রাতের ভোট। 2018 সালের যেই নির্বাচনে ভোট গ্রহণের আগের দিনই ব্যালট বাক্স ভরে রেখেছিল আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং এই আওয়ামী লীগের যে সন্ত্রাসীরা, সেই রাতের ভোটের চিত্র কিন্তু এখানে দেখানো হলো। এবার পরবর্তী দৃশ্যের জন্য অপেক্ষা করছে এখানকার মানুষেরা। মূলত যেটি বলা হচ্ছে যে এই জুলাইয়ের যে ভূমিকা, সেটি এখানে তুলে ধরা হবে। এই গেল দেড় দশকের স্বৈরাচারের যে জুলুম নির্যাতন এবং তাদের যে কৃতকর্ম, তার অনেক কিছু এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এইখানে সেই ছাত্রলীগ নেতাদের হুমকি এখানে তুলে ধরা হচ্ছে, পোস্ট ডিলিট করো, পরে সমস্যা হবে। কেন্দ্রীয় শহীদ মিনারের আকাশে সেটি ভেসে উঠল এবং এখানে আগত অনেকেই কিন্তু আছেন, শুধু দর্শকদের মধ্যে শুধু দর্শক নয়, এই আগত অনেকেই কিন্তু আছেন যে যারা এই জুলাই আন্দোলনের ভূমিকা নিয়েছিলেন।